বশীকরণ, বশীকরণ তো অনেক রকমই হয়, অনেক ভিডিও, অনেক রকম অনুষ্ঠান, অনেক টোটকা বশীকরণ নিয়ে তোমরা পেয়েছো। আজকে তোমাদেরকে চোখ দিয়ে কিভাবে কাউকে বশ করা যায় সেই নিয়ে বিশেষ ভিডিও এবং বিশেষ টোটকা তোমাদের সামনে তুলে ধরছি। কিন্তু ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা কথা তোমাদেরকে বলবো, তোমরা তাড়াতাড়ি এই টোটকাটি এবং উপাচারটি প্রয়োগ করবে যাদের অত্যন্ত প্রয়োজন এবং খুব সুন্দর কাজ এবং সঠিক স্বার্থের উদ্দেশ্যে প্রয়োগটি করবে। না হলে যারা তোমরা নিজেদের অবাঞ্ছিত মনোবাসনা পূর্ণ করার জন্য বা বাজে কিছু উদ্দেশ্যে এটি করবে, তারা এটা মাথায় রাখবে, সৃষ্টি স্থিতি বিনাশ, কোনো কিছু পেলে তার মূল্যে কোনো কিছু কিন্তু বিনাশ অবধারিত। তাই সঠিক কাজের উদ্দেশ্যে এই বশীকরণটা ব্যবহার করবে। যারা তোমরা অকারণে বা বিনা কোনো কারণবশত শুধু নিজেদের মনস্কামনা পূরণ করার জন্য করবে, তারা কিন্তু এর যে মাসুল সেটাও কিন্তু দিতে হবে। সবার প্রথমে এই কথাটাই আমি তোমাদের বলে রাখলাম। চোখ দিয়ে বশীকরণ, ত্রাটক, ত্রাটক, চোখের এই ত্রাটকের কথা, এই যোগের কথা অনেকেই হয়তো জানো বা অনেকে জানো না। আজকে আমার ভিডিওর মাধ্যমে সঠিক ত্রাটক পদ্ধতি শিখে কি করে তোমরা নিজেদের চোখকেই কাজে লাগিয়ে অন্য কাউকে বশ করতে পারবে সেই নিয়ে বিশেষ কিছু কথা তোমাদের সামনে তুলে ধরছি। ত্রাটক ক্রিয়া হয় একুশ দিনের একটি অভ্যাস এবং এটা শুরু করতে হবে রাত এগারোটার পর থেকে সকাল সাড়ে পাঁচটার মধ্যে। রাত এগারোটার পর থেকে সকাল সাড়ে পাঁচটার মধ্যে একুশ দিন ধরে তোমাদেরকে এই অভ্যাসটা করতে হবে। কিভাবে করবে? কোনো একটা পরিষ্কার পরিচ্ছন্ন দেয়ালে একটা ছোট্ট করে গোল করে নেবে এবং এই একুশ দিন ধরে টানা ওইটার দিকেই তাকিয়ে থাকবে, ওই নির্দিষ্ট বিন্দুর দিকেই তোমরা তাকিয়ে থাকবে। রাত এগারোটার পর থেকে সাড়ে পাঁচটার মধ্যে যে কোনো সময়, পনেরো মিনিট হোক কুড়ি মিনিট হোক, যে যতটা সময় করতে পারবে, সারা রাত ধরে নয়, কিন্তু সময়টা হবে ওই সময়ের মধ্যে, ওই জিনিসটার দিকে তাকিয়ে থাকবে। একুশ দিন পরে যাকে তোমরা বশ করতে চাও তার ফটোর দিকে তাকিয়ে ঠিক ওই সময়ে তোমাদের মনের ইচ্ছা জানাবে আর ম্যাজিক দেখবে। চোখের এই ত্রাটক বশীকরণ পাওয়ার একটি খুব সুন্দর যোগাভ্যাসও বটে এবং হিপনোটিজমের একটা পন্থা, একটা পদ্ধতি। আজকে আমি তোমাদের সামনে এটি তুলে ধরলাম, কিন্তু অবশ্যই সঠিক স্বার্থে এটিকে ব্যবহার করবে, নালে এর মাসুল কিন্তু ভয়ঙ্কর। হয়তো অনেকে বলবে কেন এটা আমি তুলে ধরলাম, হয়তো অনেক ভাই বোনেরা, অনেক দাদা দিদি ভাইরা রয়েছে যারা আমার কাছে আসতে পারছো না, পৌঁছতে পারছো না, মূল্য, সামান্য মূল্যরও তাদের কাছে অনেক কষ্টকর ব্যাপার, কিন্তু অনেক কষ্টে রয়েছো তোমরা তোমাদের পারিবারিক অশান্তির কারণে, বিভিন্ন কারণে, যাতে তারাও তাদের জীবনে অন্তত নিজেদের কিছু অভ্যাস, কিছু প্রয়োগের দ্বারা কিছুটা হলেও শান্তি পায়, সেই জন্যই আজকে এটি তুলে ধরা, যাতে সবাই ভালো থাকে। কিন্তু কোনো রকম অপপ্রয়োগ যাতে এর না হয়, তাহলে কিন্তু এর নেগেটিভ এফেক্টও সাংঘাতিক। ঈশ্বরের দান করা যে কোনো বিদ্যাই সঠিক জায়গায় সঠিক সময় ব্যবহার করা উচিত। আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই চোখের বশীকরণের একটি বিশেষ জিনিস তুলে ধরলাম, যাতে তোমরা ভালো থাকো তোমাদের জীবনে এবং অন্যকেও ভালো রাখতে পারো। জয় মা, তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও আমি চেষ্টা করব তোমাদের সামনে নতুন কিছু নতুন ধরনের নিয়ে আসার, যাতে তোমরা ভালো থাকো এবং সুস্থ থাকো। জয় মা।